আজকের এই ছোট্ট ভিডিওতে এমন দুটি কাজের কথা বলবো যে কাজ দুটি করলেই আপনারা আপনাদের পুরনো অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। অনেক সময় দেখবেন আমাদের বাগানের অতি প্রিয় অপরাজিতা গাছগুলো কীরকম শীর্ণকায় হয়ে যায়, পাতা ঝরে যায়, গাছে ফুল ঠিকঠাক হয় না। এই রকমই পুরনো অপরাজিতা গাছে যাতে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারেন তার জন্য কি কি করণীয় সেটাই আজকের ভিডিওতে দেখাবো। দেখুন আমার এই পুরনো অপরাজিতা গাছটিতে কীরকম নতুনভাবে গাছ ভর্তি হয়ে ফুল এসেছে। এই অপরাজিতা গাছটি আমার কম করে তিন থেকে সাড়ে তিন বছরের পুরনো অপরাজিতা গাছ, পাঁচ ছটি গাছ আছে একসঙ্গে। তো দেখুন গাছে কি সুন্দর নতুন করে ফুল এসেছে, গাছের পাতার কালার দেখলেই বুঝতে পারবেন গাছে নতুন কত কুঁড়ি আসছে, গাছ ভর্তি হয়ে কিন্তু ফুল আসছে। দেখুন এই গাছের গোড়া, এখানে পাঁচ থেকে ছটি গাছ আছে আর আট ইঞ্চি টবে আছে। আমি যেটা করেছি দেখুন এখানে দেখতেই পাচ্ছেন যে পুরনো অপরাজিতা গাছগুলোকে নতুন করে প্রুনিং করে দিয়েছি। কিভাবে প্রুনিং করবেন সেটাও বলে দেব। আর এই প্রুনিং করার ফলে যে নতুন শাখাগুলো এসেছে তাতেই গাছটা আবার নতুন করে ঝোপালো হয়ে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে ফুল দিতে থাকছে। প্রত্যেক দিন এই গাছ ভর্তি হয়ে কিন্তু আমার ফুল ফুটছে। জাস্ট আপনাদের যেটা করতে হবে, যে দেখুন গাছটার কিছুদিন আগেও এই অবস্থা হয়েছিল। আপনাদের যেটা করতে হবে, গাছের গোড়া ভালো করে পরিষ্কার করে গাছগুলোকে আট থেকে দশ ইঞ্চি রেখে, অর্থাৎ টবের মাটি থেকে গাছের হাইট হবে আট থেকে দশ ইঞ্চি, আপনারা প্রুনিং করে দেবেন, হার্ড প্রুনিং করে দেবেন এবং তার ফলে দেখবেন গাছে যে ঠিকঠাকভাবে নতুন অনেক পাতা আসছে, অনেক শাখা পোশাখা আসছে এবং তাতে দেখতে পাবেন আপনারা প্রচুর ফুল হবে। এর সঙ্গে আমি যেটা বলবো, এই গাছকে তো পরিষ্কার আপনাদের ভালোভাবে করতেই হবে এবং কাটার পরে যদি পারেন একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, তাতে আরও ভালো হবে। এবং যেটা বলবো, দেখুন গাছটার এই রকম পরিস্থিতি ছিল। তো এরপর যেটা বলতে হয়, গাছে কিন্তু আপনাদের এরপর সার প্রয়োগ করতে হবে। কি কি সার দেবেন যাতে গাছে প্রচুর পরিমাণে ফুল আসে সেটা এবার দেখুন। একটা কাজ আমি আগেই বললাম, এবার দ্বিতীয় কাজটি বলবো। প্রথমেই আমি এখানে নিচ্ছি কিছুটা কম্পোস্ট সার। আপনারা এর পরিবর্তে পুরনো গোবর সার ব্যবহার করতে পারেন, এক মুঠো মতো দিলেই হবে। আর এরপর আমি যে সারটা দেব সেটা হচ্ছে এই শিংকুচো। এই শিংকুচো এই অপরাজিতা গাছের অত্যন্ত প্রিয়। এটা একটা স্লো রিলিজ, অত্যন্ত নাইট্রোজেন বেসড খাবার। এটা গাছকে ধীরে ধীরে খাবার যোগান দেবে। যেহেতু এখন প্রচুর গরম চলছে, তাতে রাসায়নিক সার না প্রয়োগ করাই ভালো। এই সময় আপনারা জৈব সার দেবেন যেগুলো স্লো রিলিজ। এর সঙ্গে আমি দিচ্ছি জিআই দানা। এটা একটা অনুখাদ্য, এটা গাছের বিভিন্ন যে পাতা ফ্যাকাশে হয়ে যাওয়া, কুঁড়ি ঝরে যাওয়া, এইরকম সমস্যাগুলো সমাধান করবে। মাটিকে মাইক্রো এবং ম্যাক্রো এলিমেন্ট ভর্তি করে দেবে, জৈব অনুখাদ্যগুলোতে অনেক চলে আসবে মাটির মধ্যে, গাছের সুবিধা হবে। আর ফুল আসার জন্য দিচ্ছি সামান্য একটু লাল পটাশ। এই জিনিসগুলো দিয়েই মেন আমার গাছের খাবার আমি এটা তৈরি করছি, আর এই খাবারটাই আমরা কিন্তু গাছে দেব। তো এই মিশ্র সারটা কিন্তু স্লো রিলিজ খাবার, গাছ এটা পাবে এবং ধীরে ধীরে আপনারা গাছে দেখবেন গ্রোথ আসবে। আর এর সঙ্গে সামান্য একটু সুপার ফসফেট দিয়ে দেবেন, এতে নতুন শিকড় আসবে। এই স্লো রিলিজ খাবারটা আপনারা মাসে একবার করে দেবেন, দেখবেন অপরাজিতা গাছে ফুলের অভাব হবে না, গাছ ভর্তি হয়ে ফুল আসবে। আর নিম খোলটা আমি দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। মেন যে খাবারগুলো দিলাম, এই খাবারগুলোকে এই অনুপাতে ঠিক মিশিয়ে আপনারা এক একটি টবে প্রয়োগ করুন, দেখবেন গাছ ভর্তি হয়ে ফুল হবে। এবং মাসে একবার এই খাবারটা আপনারা গাছে দেবেন। দুটো কাজ আমি বললাম, একটা হচ্ছে প্রুনিং আর একটা হচ্ছে গাছে এই খাবার দেয়া। দেখবেন প্রুনিংটা বছরে একবার করবেন আর এই খাবার মাসে মাসে একবার করে দেবেন, গাছ ভর্তি হয়ে আপনাদের কিন্তু ফুল হবে আমার মতোই, আমার থেকে বেশিও ফুল হতে পারে। তো এই খাবারগুলো গাছে দেওয়ার পর আমি সামান্য জল দিয়ে দিলাম যাতে খাবারটা দ্রুত ডিকম্পোস্ট হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।